নমস্কার বন্ধুরা, Spiritual Inspire চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি দু হাজার পঁচিশ সালের রাশিফলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো সিংহ রাশি এবং কন্যা রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের রাশিফল। তো সকলের ভালো থাকার কামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সিংহ রাশি সিংহ রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের পর শনি আপনাদের রাশি থেকে এইটথ হাউসে গমন করবে, অর্থাৎ শনির ঢাইয়া প্রভাব আপনাদের রাশিচক্রে শুরু হবে। শনির এই ঢাইয়া প্রভাবের কারণে আপনাদের ভবিষ্যতে কিছু মানসিক সমস্যা এবং যন্ত্রণার সম্মুখীন হতে পারেন। তাই বছরের শুরু থেকেই হনুমানজির পুজো এবং শিব পুজো নিয়মিতভাবে করবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে বছরটি মিশ্র ফলদায়ক হবে। বছরের শুরুতে সেভেন্থ হাউসে শনির প্রভাবে আপনি আপনার কর্মক্ষেত্রে সাকসেস পাবেন। একজন অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে আপনার ব্যবসার অগ্রগতির জন্য একটি নতুন প্ল্যানও তৈরি করতে পারেন, যা ব্যবসায় একটি নতুন মোড় এনে দেবে। টেন্থ হাউসে বৃহস্পতির প্রভাবের কারণে কর্মজীবী ব্যক্তিরা পদোন্নতি পাবেন এবং কাঙ্ক্ষিত স্থানে বদলিও হতে পারে। বছরের মিডল টাইমে আপনাদের রাশি থেকে এইট হাউসে দেবগুরু বৃহস্পতি গমন হবে। এই উভয় সম্ভাবনাই লাভ ও ক্ষতির ইঙ্গিত দিয়ে চলেছে। আপনাদের ইলেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি নির্দেশ করে যে আপনাদের যদি আপনারা যদি ভেবেচিন্তে কোনো সিদ্ধান্ত নেন তবে অবশ্যই লাভ এবং খ্যাতি দেখতে পাবেন। পরিবার এবং সম্পর্কের দিক থেকে সিংহ রাশি জাতক জাতিকাদের বছরের শুরুটা পারিবারিক দিক থেকে অনুকূল হবে। আপনাদের ফোর্থ হাউসে বৃহস্পতি ও শনি সম্মিলিত প্রভাবের কারণে পরিবারের সুখ শান্তি পরিবেশ থাকবে। আপনি যদি আপনার পিতা মাতা সহ আপনার পুরো পরিবারকে কাছ থেকে সমর্থন পেতে চান, এই বছর পেতে পারেন। বছরের মধ্যভাগের পর আপনার রাশি থেকে সেভেন্থ হাউসে রাহুর গমন হবে এবং সেভেন্থ হাউসে রাহুর গমন আপনার সাথে আপনার সম্পর্কের মধ্যেও কিছুটা টানাপোড়েন চলবে। তো আপনারা যথাসম্ভব আন্ডারস্ট্যান্ডিং মেনটেন করে চলবেন। আপনাদের পারস্পরিক সম্প্রীতি এবং বিশ্বাস বজায় রাখতে হবে, অন্যথায় কোনো ছোট জিনিসের প্রতি কোনো ছোটখাটো জিনিস নিয়ে বড় ঝামেলা সৃষ্টি হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি সিংহরাশি জাতক জাতিকাদের আপস অ্যান্ড ডাউনসে পূর্ণ হতে চলেছে। আপনি মানসিকভাবে সন্তুষ্ট নাও থাকতে পারে। বছরের শুরুতে আপনার রাশির উপর শনির প্রভাবের কারণে আপনি মার্চ মাসের পরেও কিছু মানসিক উদ্বেগের মতো ছোটখাটো সমস্যাগুলির কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন। শনি আপনাদের এইটথ হাউসে ঢাইয়া থাকবে, তাই কিছু মানসিক চাপের পরিস্থিতি তৈরি করবে। বছরের মাঝামাঝি রাশি থেকে রাহুর গমন এবং রাশিচক্রে কেতুর গমন আপনাকে কিছু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দিতে পারে। খাদ্যাভ্যাসটা নিয়ন্ত্রণ রাখা আপনাদের পক্ষে খুবই প্রয়োজন এবং সারা বছর ধরে আপনাদের দৈনন্দিন রুটিনটাও ঠিক রাখা প্রয়োজন। কোনো ডায়েটিশিয়ান দিয়ে ডায়েট চার্ট ফলো করতে পারেন, আপনাদের লাভ হতে পারে। প্রেম এবং বৈবাহিক সম্পর্কের দিক থেকে এই বছর সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যভাগটি অনুকূল থাকবে। দেবগুরু বৃহস্পতি তার নিজের রাশিতে অবস্থিত ধনু রাশিকে তার সপ্তম দিক থেকে দেখবে, যা অবশ্যই আপনার প্রেমের সম্পর্ক উন্নত করবে। বছরের শুরু থেকে বছরের মাঝামাঝি পর্যন্ত প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেবে, তবে বছরের মিডিল টাইমে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার জন্য অবশ্যই অনুকূল পরিস্থিতি তৈরি করবে। ভ্রমণের দিক থেকে এ বছরটি ভালো যাবে। নাইন্থ হাউসে শনি গ্রহের প্রভাব দীর্ঘ যাত্রা দেবে। বছরের শুরুতে আপনি আপনার জন্মস্থানেও যেতে পারেন। মে মাসের পর আপনার কোনো ছোট ভ্রমণগুলি চলবে রাশিচক্র থেকে এইট হাউসে শনির প্রভাবের কারণে। এই বছর কি কিছু ব্যবসায়িক ভ্রমণের সম্ভাবনা থাকবে, তবে এইট হাউসের ঢাইয়ার কারণে কম লাভের আশা করা যেতে পারে। সিংহ রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের রেমেডি শ্রী হনুমানজির দর্শন দিয়ে এই বছরটি শুরু করবেন। বছরের কোনো যে কোনো শনিবার এবং মঙ্গলবার হনুমানজিকে ছোলা নিবেদন করবেন এবং শ্রী হনুমান চালিসা পাঠ করবেন। সারা বছর শনিবার সন্ধ্যায় শনি মন্দিরে অথবা অশ্বত্থ গাছে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল বছরের শুরুতে বৃহস্পতির প্রভাবে আপনাদের ছোট ভ্রমণের পাশাপাশি দীর্ঘ ভ্রমণও হবে। এই সময় এই যাত্রাগুলি আপনার জন্য অগ্রগতির কারণ হিসেবে প্রমাণিত হবে। আপনি এই ভ্রমণের সময় কারোর সাথে বন্ধুত্বও সম্পর্ক করতে পারেন। বছরের মিডিল টাইমে যখন কেতু আপনাদের টুয়েলথ হাউসে প্রবেশ করবে, তখন এই ট্রানজিটটি আপনাদের ধর্মীয় যাত্রায় নিয়ে যাবে। এই বছর মাঝামাঝি সময় থেকে বছরের শেষ পর্যন্ত ধর্মীয় ভ্রমণের সম্ভাবনাই বেশি থাকবে। এই ভ্রমণগুলি আপনাদের পরিবারের সাথে হবে এবং এটি সম্ভব যে আপনি এই বছর আপনাদের পিতা মাতার কাছে ধর্মীয় ভ্রমণের সুবিধা গ্রহণ করতে পারেন। চাকরি ও ব্যবসার দিক থেকে কন্যা রাশি জাতক জাতিকাদের এই বছরটি ভালো যাবে। বছরের শুরুতে আপনার আপনি আপনার কাজের ব্যবসায় সাফল্য পাবেন। আপনার ভাগ্য দ্বারা ব্যবসায় অগ্রগতি দেখতে পাবেন। বৃহস্পতি ও শনির অনুকূল অবস্থানে থাকায় সর্বাঙ্গীন উন্নতির লক্ষণ আছে এই বছর। এই বছর নতুন আয়ের পথ প্রশস্ত হবে, প্রবীণদের সহযোগিতা পাবেন। বছরের মিডিল টাইম পর্যন্ত কেতু আপনার রাশিতে থাকবে এবং রাহু আপনাদের সেভেন্থ হাউসে থাকবে। তাই অংশীদারিত্বে কোনো ব্যবসা করবেন না এবং কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। চাকরিজীবীদের জন্য মে মাসের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের টেন্থ হাউসে আসবে, তখন আপনাদের প্রমোশনসের চান্স আছে।
বছরের শুরুতে পরিবার এবং সম্পর্কের দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত ব্যস্ততার কারণে আপনি আপনার পরিবারের সদস্যদের বেশি সময় দিতে নাও পারতে পারেন। এই বছর আপনার পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। তবে রাহু ও কেতুর প্রভাবের কারণে বছরের মধ্যভাগে আপনাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা আনতে পারে। গৃহ এবং সামাজিক অবস্থান এবং প্রতিপত্তি বাড়বে। তবে বছরের মাঝামাঝি পর্যন্ত রাহু ও কেতুর গমন এবং মার্চ মাসের পরে সেভেন্থ হাউসে শনির গমনের কারণে আপনাদের দাম্পত্য জীবন একটু আপস অ্যান্ড ডাউনস সম্মুখীন হতে হবে। বছরের মিডল টাইমে রাহু যখন আপনার রাশি থেকে সিক্সথ হাউসে প্রবেশ করবে, তখন আপনি এই সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্যের রাশিফল। স্বাস্থ্যের দিক থেকে কন্যা রাশি জাতক জাতিকাদের বছরের শুরুটা ভালো যাবে। আপনার রাশিচক্র থেকে নাইন্থ হাউসে অবস্থিত বৃহস্পতি আপনার রাশিচক্রের দিকে নজর রাখবে এবং এর প্রভাবে শারীরিক স্বাস্থ্য এবং কর্মক্ষমতা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। তবে রাহু কেতুর গমনও বাধা হয়ে দাঁড়াবে, মানসিক অশান্তি, অসুখ এবং নেগেটিভ চিন্তাভাবনাও আসতে পারে। বছরের মিডিল টাইমে স্বাস্থ্য অনুকূল থাকবে। বৃহস্পতি গমনের পরে সেভেন্থ হাউসে শনি আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করবে, তাই সেই সময় স্বাস্থ্য সম্পর্কে কাজগুলিতে মনোযোগ দেওয়া প্রয়োজন। বছরের মাঝামাঝির পর রাহু আপনার রাশি থেকে সিক্সথ হাউসে প্রবেশ করবে, তখন আপনি হঠাৎ করে কিছু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা বা পেট সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই জন্য এখন থেকেই ডক্টর চেক আপ করবেন। তখন সেই সময় হসপিটাল অথবা নার্সিং হোমের দর্শন আপনাদের করতে হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের প্রেম এবং বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে বছরের শুরুটা বেশ ভালো যাবে। রাশিচক্র থেকে নাইন্থ হাউসে বৃহস্পতি স্থানান্তর আপনার ফিফথ হাউসের দিকে দৃষ্টি রাখবে। ফিফথ হাউসের অধিপতি শনি মার্চ পর্যন্ত তার রাশি কুম্ভ রাশিতে থাকবে, তারপরে এটি সেভেন্থ হাউসে গমন করবে। বছরের মাঝামাঝি সময় যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন তাদের ইচ্ছে পূরণ হবে বছরের মিডিল টাইমে। বছরের মিডিল টাইম পর্যন্ত রাহু এবং কেতুর গমনও আপনার রাশি এবং সেভেন্থ হাউসে থাকবে, তাই বছরের মিডিল টার্ম পর্যন্ত কোনো ধরনের সন্দেহ বা প্রেমের সম্পর্কে সামঞ্জস্যের অভাবে কিছু সমস্যা তৈরি করতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের এই বছরের কিছু রেমেডি: প্রত্যেক দিন গণেশজির আরাধনা করবেন। বছরের শুরুটি গণেশজিকে পুজো করে শুরু করবেন। প্রতি মঙ্গলবার হনুমানজিকে সিঁদুর দেবেন এবং চামেলির তেলের প্রদীপ ধরিয়ে সাতবার হনুমান চালিসা পড়বেন। আজকের ভিডিওর বিষয়বস্তু এই পর্যন্তই। পরবর্তী রাশিফলগুলি জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, রাধে রাধে।